কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট রুটে অটো সাময়িকভাবে ব্যাহত, চরম দুর্ভোগের শিকার স্টেশনগামী যাত্রীদের। সন্ধ্যের পর থেকে আবার অটো চলাচল শুরু হলো। মঙ্গলবার সকাল 11টা থেকে কৃষ্ণনগর নবদ্বীপঘাট অটো পরিষেবা বন্ধ হয়ে যায়। দু একটা গাড়ির দেখা মিললেও অধিকাংশ যাত্রীরা স্টেশন যাওয়ার অটো না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। এদিন নবদ্বীপের নৌকো থেকে নেমে স্টেশন যাওয়া যাত্রীরা অটো না পেয়ে বাসে বা টোটোতে উঠে স্টেশন যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। যদিও বাস স্টেশন যায় না, যাত্রীদের এদিন কৃষ্ণনগর সদরে নেমে আবার টোটোতে উঠে স্টেশনে যেতে হয়। অটো ইউনিয়ন সূত্রে জানা যাচ্ছে যে কৃষ্ণনগর স্টেশনের পাশে যেখানে অটো স্ট্যান্ড ছিল তা অধিগ্রহণ করা হবে জানিয়েছে রেল। অটো ইউনিয়নের বক্তব্য যে রেল যদি তাদের সরিয়ে দেয় তাহলে তারা কোথায় দাঁড়াবে। কৃষ্ণনগর নবদ্বীপঘাট আইএনটিইউসি ইউনিয়নের সেক্রেটারি বীরেন দেবনাথ বলেন যে রেল আমাদের উচ্ছেদ করছে, আমাদের কমার্শিয়াল লাইসেন্স আছে, আজকে আমাদের সরিয়ে দিলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? অটো চলাচল স্বাভাবিক করার জন্য চেষ্টা করছি। নবদ্বীপঘাট আইএনটিইউসি ইউনিয়নের সেক্রেটারি আনন্দ মণ্ডল বলেন যে দীর্ঘ 50 বছরের স্ট্যান্ড, রেল যদি আমাদের উচ্ছেদ করে এতগুলো ছেলে খাবে কি করে?
ও যাওয়া আসা অসুবিধা হচ্ছে, ভাড়া বেশি।
কি করে যাবেন এখন?
বাসে যাবো, আর কী করবো, আর তো কোনো নেই।
একটু আগে দেখা গেল টোটো খুঁজছিলেন, টোটোওয়ালা কি বলছে?
টোটোওয়ালাও কিছু বলেনি, বলছিল কোথায় যাবে, আমি কিছু বলিনি। ওই জন্য উনি যখন বললো বাস আছে চলে যাবে, ওই বাসে যাবে, টোটো অটো বন্ধ। ঠিক আছে, ওই জন্য
অটো করে গেলে সুবিধা হতো নাকি?
একটু সুবিধা হতো। ওই একই বাসে গেলেও তো এখানে আবার ধরতে হবে, এটা গেলে একদম ডাইরেক্ট কৃষ্ণ স্টেশনের কাছে নেমে যেতাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নির্মল বাগ।
বলছি দাদা, অটোগুলো বন্ধ আছে কেন?
অটোগুলি বন্ধ হওয়ার কারণ হচ্ছে, আমার নাম আনন্দ মণ্ডল, আমি ইউনিয়ন সেক্রেটারি, নবদ্বীপ ঘাট, মায়াপুর ঘাট, স্বরূপগঞ্জ ও কৃষ্ণনগর। তো এখন আমাদের দীর্ঘদিনের স্ট্যান্ড এটা, আজ থেকে 50 বছরের স্ট্যান্ড এটা। তা আমাদের উচ্ছেদ করার জন্য রেল অধিগ্রহণ করছে জায়গাটা, তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। কারণ আমরা কিন্তু রেলের জায়গা বাধা দিচ্ছি না, কিন্তু আমাদের জায়গা দরকার আছে। আমাদের এই এতগুলি শ্রমিক কী নিয়ে কী খাবে, কী হবে, যে সব দেখতে পাচ্ছেন, সব অবগত হলেন। এবং আমাদের যতগুলি গাড়ি যা কিছু আছে, আমাদের এই লোকগুলি, এই শ্রমিকগুলি কী করবে, কোথায় যাবে, ওরা কী খাবে? তা যতক্ষণ আমাদের রেল আমাদের জায়গা না দিচ্ছে ততক্ষণ আমাদের ইয়ে চলবে এবং আমাদের আমাদের আন্দোলন চলবে এবং আমাদের এই আন্দোলনে আমরা কোনো অন্যায্য দাবি করছি না। আমরা রেলের জায়গা, হ্যাঁ, আমার রেলের জায়গা আমরা ছাড়বো না একথা বলতে পারি না, কিন্তু আমাদের রেলে আমাদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে, আমাদের পেটের ভাতের জন্য, আমাদের রুজি রুটি চলার জন্য। এতগুলি শ্রমিক আছে, এমন এমন শ্রমিক আছে একদিন কাজ না করলে তাদের পেটে ভাত হয় না, তাদের আজকে এই অবস্থা। কালকে ওরা এসছে, কালকে ওরা মেজারমেন্ট করে গেছে এবং আমাদের গাড়িগুলো সব বাইরে করে দিয়ে ওরা দাগ টাগ দিয়ে গেছে। আমাদের যে এতগুলি শ্রমিক আছে, এই শ্রমিকদের, আমাদের এই শ্রমিকদের জায়গা দেবে, শ্রমিকদের কর্মসংস্থান দেখিয়ে দিয়ে তারপর রেল নেক, আমাদের কোনো আপত্তি নেই। ডেভেলপমেন্ট হোক, সব কিছু হোক, কিন্তু আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের জায়গা এতগুলি শ্রমিক যাতে চলতে পারে তার জন্য আমাদের সেই জায়গা, সেই ব্যবস্থা রেল করতে হবে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু
হ্যাঁ দাদা, ওই আপনাদের কি অটো বন্ধ আছে আজকে?
হ্যাঁ, আজকে মানে বন্ধ রেখেছে এই কারণে, ওখানে কৃষ্ণনগরে কৃষ্ণনগরে একটা আপনার ইয়ে চলছে, কী বলে ওখানে রেলের কী সব জায়গা ওইখানে অটো।
হ্যাঁ। অধিগ্রহণ করছে, মানে আপনারা যে জায়গায় দাঁড়াতে ওই জায়গাটা নিয়ে নিচ্ছে নাকি?
হ্যাঁ, ওই জায়গাটা নিয়ে নিচ্ছে, ওই জায়গাটা নিয়ে নিচ্ছে, রাইট।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য এখন ওখানে আমাদের সব শ্রমিক মানে অটো চালক মালিক যা আছে সবাইকে একত্রিত হতে হচ্ছে,
বেশ।
বাধ্যতামূলক আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন রেলের কর্তারা কেউ আসেনি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা চুপচাপ রয়েছি, তো ওরা কখন কাজ করবে ঠিক নেই।
আচ্ছা।
তা আজকে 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 কাজটা করার কথা ছিল, যার জন্য আমরা এক এক মানে একবেলা চলেছে, আরেক বেলা আপনার আমরা জড়ো হয়েছিলাম আর কি।
আচ্ছা।
ঠিক আছে, তা এখন রেল কী করবে জানি না, রেল কোথায় কী জায়গা দেবে আমাদের কিছু বলেওনি। এর আগে আমরা একটা বলেছিলাম যে আমাদের কোথায় কী হবে না হবে, তা আমাদের ওখানে যে আইএনটিটিইউসির নেতা আছে সে বলছে দেখা যাক কী করে, আমরা আবার যাব।
আচ্ছা।
হুম,
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। তবে ব্যাপার হচ্ছে আমাদের স্টেশনে জায়গা না দিলে আমরা তো সবই তো ধরেন মানে কমার্শিয়াল গাড়ি, অথরাইজার গাড়ি, আমাদের তো একটা জায়গা দিতে হবে।
হুম।
নাহলে আমরা প্যাসেঞ্জার কোন জায়গার থেকে তুলবো, কোন জায়গায় কী করবো না, আমাদের তো একটা স্ট্যান্ড করে দিতেই হবে। আমাদের টোটালি টোটালি ঘিরে নিয়েছে, মানে মার্কিং মার্কিং করে নিয়েছে আর কি, বিল্ডিং করবে।
আচ্ছা। আচ্ছা।
ওরা পুরো মার্কিং করে নিয়েছে, যে জায়গায় যে জায়গায় ওরা পিলার করবে। তাহলে এবার আমাদের অটো স্ট্যান্ড পুরোটাই চলে যাচ্ছে, এবার আমরা কোথায় যাব?
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এই কারণে আমরা এক হয়েছিলাম আর কি। হ্যাঁ, বলেন এবার।
আচ্ছা, বিষয়টা হলো, তাহলে এখন কি তাহলে অটো পরিষেবা কি আপনারা বন্ধ করে রেখেছেন নাকি স্বাভাবিকভাবে?
না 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 না, মানে আপনার চলবে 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 অনির্দিষ্টকালের জন্য এমন কিছু আমরা কথা বলি করিনি।
তাহলে এখন
আপাতত আমরা এক জায়গায় হয়েছি বলে অটোগুলো আপাতত বন্ধ রয়েছিল আর কি।
আচ্ছা, মানে
হ্যাঁ, অটো চলবে, অটো চলবে।
আজকে রাতে ধরুন যারা আসছে, ট্রেন থেকে নামবে, তারা কি অটো মানে পাবে, মানে কোথা থেকে ধরবে আর কি?
অটো স্টেশন থেকে পেয়ে যাবে। এইবার আমরা আপাতত এখন অটো ছাড়া হবে, আস্তে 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 ছাড়া হবে, এখন চলবে অটো।
আচ্ছা আচ্ছা, চলবে, আচ্ছা আচ্ছা।
হুম হুম, চলবে চলবে। এটা কি, এটা ধরে রাখেন 5টা অবধি আমরা একটু করেছি, কেন 5টার মধ্যে ওরা যে কোনো জায়গায় কাজ করতে পারে, ওর জন্য আমরা জড়ো হয়েছিলাম আর কি।
আচ্ছা।
হ্যাঁ, ছেড়ে দেবে গাড়ি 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 আশা করি মানে চালানো যাবে।
আচ্ছা,
এবার ওরা কী করে না করে আমরা সেই মতো আবার আমরা তো হয়তো জড়ো হতে পারি।
বেশ বেশ বেশ। মানে হ্যাঁ,
কখন কী হবে, কখন কীভাবে স্বাভাবিক চলবে বা বন্ধ হবে ঠিক নেই।
মানে ঠিক নেই মানে।
বন্ধ বলতে কি আমরা বন্ধ রাখছি না, অটো চলবে, মানে আমরা মানে শ্রমিকগুলো একত্রিত হওয়ার জন্য এই যে জিনিসটা আর কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে আজকে যদি প্রায় যাত্রীরা আসে, আপনারা চেষ্টা করবেন চালাতে তো?
চালানো। এবং হ্যাঁ, রাতে এবার সারাদিন চলে গেলে তো কাজে আসা নেই, এবার যাত্রীদের তো কষ্ট দিয়ে লাভ নেই।
হুম
হ্যাঁ, আশা করি চলবে, আশা করি চলবে।
হুম। আপনাদের ওখানে কি হলো?
হ্যাঁ, আমার নাম বীরেন দেবনাথ, হ্যাঁ, অটো ইউনিয়নের সভাপতি।
প্যাসেঞ্জারের দুর্ভোগ, প্যাসেঞ্জারের প্রচণ্ড দুর্ভোগ। আজকের দিনে গাড়ি বন্ধ মানে, অটো বন্ধ মানে প্রচুর প্যাসেঞ্জারের প্রচণ্ড দুর্ভোগ। এই দুর্ভোগের জন্য এই যে টোটোগুলো 50 টাকা 60 টাকা করে মাথায় যাচ্ছে। এক হচ্ছে আমাদের জায়গাটা নেওয়ার জন্য। আমাদের জায়গাটা জিআরপি বলেছে উঠে যেতে, আমরা উঠবো না এখান থেকে, যত কষ্ট হোক আমরা উঠবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছেড়ে দিয়েছি আমরা সব আস্তে আস্তে সব মানে পাঁচজন, অনেক গাড়ি জমেছিল ওখানে, পাঁচজন সাতজন নিয়ে নিয়ে সবাইকে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।